আমি রাকিন আহমেদ ভুইয়া বলছি। আমার বাবা শহীদ মেজর জেনারেল শাকিল আহমেদ, আমার মা শহীদ নাজনীন আহমেদ। আমি সাংবাদিক ভাইদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আসলে পিলখানা নিয়ে আলাপ করতে গেলে গুছানো মাঝে মাঝে কথাটা বলা একটু কঠিন হয়ে যায়। ক্ষমা চেয়ে নিচ্ছি, যদি পয়েন্ট মিস করি পরে জিজ্ঞেস করে নিতে পারেন। তো প্রথমে বলবো, আমার বাবা সবসময় বলতো মানুষের স্বার্থ আগে দেখতে। তবে কিছু ভিকটিমদের কথা বলতে চাই। আপনারা জানেন, পিলখানা হত্যাকাণ্ডের পরপর আমাদের অনেক পেট্রিয়টিক, জাতীয়বাদী এবং সাহসী সেনাবাহিনীর কর্মকর্তা কিন্তু বিচার চেতে গিয়ে তাদের চাকরিচ্যুত হয়ে গেছে। অনেক অফিসারদের কিন্তু জেলও হয়ে গেছে। দরবারে শত শত অফিসার আগের রেজিম চাকরি শেষ করে দিয়েছে, সবার অফিসারদের জীবন ধ্বংস করে দিয়েছে। এই কারণে আমরা একটা দাবি করেছি যে একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন যদি থাকে, যত দেশপ্রেমিক ন্যাশনালিস্টিক জাতীয়বাদী অফিসার ছিলেন যারা আমাদের বিচারের জন্য যুদ্ধ করেছে, তাদেরকে আমরা বলবো তাদের অবদান আমরা কখনো ভুলবো না। We will never forget ওরা কতটুকু করেছে আমাদের জন্য। আমরা চাই, যে কারণে সাকিব বললো একটা ইন্ডিপেন্ডেন্ট কমিশন হোক, যেন এই ক্ষতিগ্রস্ত সেনাবাহিনী কর্মকর্তা যারা ন্যায় বিচার দাবি করতে গিয়ে তাদের চাকরি হারিয়েছে, তাদের জীবন ধ্বংস হয়ে গেছে, জেল খেটেছে, তাদের যেন ডিউ রিইনস্টেটমেন্ট থাকে এবং কম্পেনসেশন দেওয়া হয়। আমাদের বাবারা কিন্তু আমাদের বিডিআর সৈনিকদের অনেক ভালোবাসতেন, অনেক ভালোবাসতেন, খেয়ালও রাখতেন, এটা আমরা সবাই জানি। তো আমরা শহীদ পরিবার হিসেবে মনে করি যে নির্দোষ বিডিআর সৈনিক যারা এখন জেল খাটছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। তারা জেল খাটবে, তাদের পরিবারও কিন্তু আমাদের দায়িত্ব। আমাদের বাবারা যেহেতু দেখে রাখতো, আমরাও দেখে রাখা উচিত যতটুকু আমরা পারি। এখানে সুষ্ঠু তদন্তের মাধ্যমে যেন তাদের মুক্তি দেওয়া হয়। সাংবাদিক ভাইরা, আপনারাও কিন্তু কম নির্যাতন সম্মুখীন হয় না, আপনাদের ফ্যামিলিদেরও কিন্তু থ্রেট দেওয়া হতো, সবকিছু কিন্তু আপনারা প্রকাশ করতে পারতেন না। একটা ছোট একটা কাহিনী বলি, বিস্তারিত বলবো না বেশি। লাস্ট অনেক স্টেটমেন্ট আমি আসলে একটু স্ট্রেট ফরওয়ার্ডলি বলে দিই, সেনা সন্তান তো রক্তে। তো লাস্ট পঁচিশ ফেব্রুয়ারি কয়েক স্টেটমেন্ট দেওয়ার পর এক আওয়ামী লীগ নেতা আমাকে ফোন দিয়ে বলে যে ওনার নেত্রী পিলখানায় আমার বাবা মাকে জবাই দিয়েছে, আমি যদি বেশি বাড়াবাড়ি করি আমাকেও তেমনি জবাই দিবে।
অনেকে হয়তো বা জানেন না, এটা হচ্ছে বাস্তবতা। আমি ওই লোকের বিরুদ্ধে মামলা করবো না, কোনো জিডিও করবো না, কিন্তু আমি একটা জিনিস করবো, তার সন্তানকে শেখাবো বাবার নীতিটা যদি কখনো অর্জন না করে, কারণ এটা আমাদের পারিবারিক শিক্ষা। পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয় সাল কি নির্মমভাবে হত্যা করেছে, আসলে বলতে তো কষ্ট হয়। ড্রেনে আমাদের অফিসারদের লাশ ভেসে দিয়েছে, বডি মিউটিলেট করে দিয়েছে, ব্যান্ডেড দিয়ে খোঁচা দিয়ে শেষ করে দিয়েছে। আর বাবাকে কেমনে মারলো, আমার মার সাথে কি করছে? আসলে আমি সরাসরি বলে দিই, পৃথিবীর ইতিহাসে আমার মনে হয় না কোনো ইভেন্ট হয়েছে যেখানে একটা সিটিং প্রধানমন্ত্রী একটা বিদেশি রাষ্ট্রের সাথে ষড়যন্ত্র করে বাংলাদেশের রাজধানীর বুকে সাতান্ন সেনা অফিসার হত্যা করে। এই কারণে আমরা শহীদ সেনা দিবস দাবি করছি। এটার মধ্যে কিন্তু অনেক ইতিহাস, অনেক ইনফরমেশন কিন্তু এখনো প্রকাশ করা হয় না। আর ট্রায়ালের কথা একটা কথা বলি, তদন্তের কথা বলি। এ পনেরো বছরের ট্রায়াল তদন্ত আমরা মানি না, কারণ প্রধান যে হত্যাকারীর যে নির্দেশ দিয়েছেন সে তখন গণ ক্ষমতায়, গণভবনে, সংসদে। খুনি কি আর নিজের বিচার করবে? মুখ বন্ধ করে দেখতে হয়েছে কেমনে সে তদন্ত ম্যানিপুলেট করলো, ট্রায়াল ম্যানিপুলেট করলো, ডাল ভাতের কথা বললো, ওই কথা বললো, নীরবতা পালন করে সহ্য করতে হয়েছে। আমরা সুষ্ঠু তদন্ত এখন দাবি করছি, সুষ্ঠু ট্রায়াল দাবি করছি। আকান সাহেবের মতো লোক না যে তদন্ত করে আওয়ামী লীগের নমিনেশন চেয়ে বসছে। আসলে বলি, মরলে মরছে, ডাজন্ট ম্যাটার। এই হত্যাকাণ্ডের সাথে জড়িত শেখ হাসিনা, ফজলে নূর তাপস, শেখ সেলিম আর তাদের অনেক লোক আছে যাদের সাথে কমপ্লিসিট। আমি ক্ষমা চেয়ে নয়, বলে দিলাম, এটা সত্য। আর ওই নাটক সাজানো এই রহস্য মহস্য আমরা আর চাই না। সাবেক প্রধানমন্ত্রী এই সরাসরি এখানে এসে জড়িত, তাদের আইনের আওতায় আনার দাবিটা আমরা জানাচ্ছি। আর আমি ধন্যবাদ জানাতে চাই এই নতুন প্রজন্মের মুক্তিযোদ্ধা ছাত্র জনতা, যারা সাহস নিয়ে একটা স্বৈরাচারের হাত থেকে আমাদের মুক্তি করেছে।
আমি আন্দোলনে ছিলাম, আমি গর্ব করে বলতে পারি। এর থেকে আরো গর্ব জানেন কার করি? তীব্র son of Shahid lieutenant colonel Robi, যে শাহবাগের আন্দোলনে যে গুলি খেতে হচ্ছে, ওর বাবাকে হত্যা করে ফেললো, এখন ওর ছেলের গায়ে গুলি করবে। আমাদের শেষে একটা কথা বলি, আমাদের দেশের সেনাবাহিনী কিন্তু অনেক ন্যাশনাল ক্রাইসিসে আগায় যায়। রানা প্লাজা বলেন, কোভিডের টাইম বলেন, হোলি আর্টিসান বলেন, ইভেন ডেভেলপমেন্ট প্রজেক্টসে আর্মি কিন্তু অনেক বড় একটা অবদান আছে। আমি আসলে সেনাবাহিনীকে ধন্যবাদ জানাতে চাই, ছাত্র জনতার উপর গুলি না করে জনগণের পাশে ছিল। আমার আস্থা আছে যে সেনাবাহিনী দেশটাকে আগায় নিয়ে যাবে। এই কারণে ইন্টারিম গভর্নমেন্টের উপর আমরা আস্থা আছে। আমরা এখনো তো অবশ্যই বলতে পারছি না, বাট আমাদের আশ্বাস যে ওরা একটা সঠিক পথ পদক্ষেপ গ্রহণ করবে সবকিছুর বিষয়ে। জনগণকে আহ্বান করবো আপনারা যেন সেনাবাহিনীর সাথে সহযোগিতা করেন, ইন্টারিম গভর্নমেন্টের সাথে সহযোগিতা করেন। Thank you.
কিন্তু কি একটা প্রশ্ন উত্তর
যে একটা প্রশ্ন ছিল।
এই প্রথম মানে আপনার মুখ থেকে যেভাবে একটা হলো শুনলাম, আমার কাছে মনে হচ্ছে যে যেভাবে আপনার যোগ্য পিতার যোগ্য সন্তান, আপনার বাবা মা দুজন শহীদ হয়েছেন, সাধারণ সেনা কর্মকর্তা। আমার এখন প্রশ্ন হচ্ছে যে এই যে আপনি যাদের নামগুলো বললেন যে তারা মেরেছে, তাদের কাছ থেকে আমরা ডাল ভাত সহ বিভিন্ন কর্মসূচির কথা আমরা শুনেছি, কেন, কি কারণে এই হত্যাকাণ্ড তারা করলো?
এটাই এই কারণে আমরা বলবো, অনেক কারণ আছে। বিদেশি রাষ্ট্রের স্বার্থে দুই হাজার এক সালের পর রোমরা পাদোয়া যখন বাংলাদেশ বিজয় হয়েছে, অনেক কারণ আছে। এক এগারোর সময় কিন্তু র প্রভাব মুক্ত হয়ে গেছিল, যাকে তার বিস্তারিত না বলি। এই কারণে আমরা চাচ্ছি, যেটা সাকিব বললেন, যে সুষ্ঠু তদন্তটা হোক, সুস্থ ট্রায়াল হোক, এমনিতেই সবকিছু বেরিয়ে আসে। আসলে সবকিছু বলাও তো ঠিক না। তো সুষ্ঠু তদন্ত আমরা চাই, ইনকোয়ারি কমিশন, জুডিশিয়াল কমিশন পুরা ইঙ্গিত ধরে সবকিছু, সব এভিডেন্স সহ তুলে ধরে, অনেক অফিসারদের কাছে কিন্তু তথ্য প্রমাণ আছে, আমরা শুনেছি, কল রেকর্ডিং, নির্দেশ, কারা কারা জড়িত। এটা আমরা চাই কমিশনের মাধ্যমে, জুডিশিয়ারির মাধ্যমে সব প্রকাশ হোক। তখন ইনশাল্লাহ সব আপনারা জানতে পারবেন কেন হয়েছে, কি কারণে করেছে, আমরা বলবো। Thank you.
আর প্রশ্ন।
জি
আমি আমান, কাজ করি ভয়েস অফ আমেরিকা রিপ্রেজেন্টেটিভ কাজ করি, খবর সংযোগে কাজ করি।
ঠিক
একটা বিষয় আপনি সরাসরি নাম নিয়েছেন, সাবেক প্রধানমন্ত্রীর নাম নিয়েছেন, সাথে আরো দুজনের নাম নিয়েছেন, এদের বিরুদ্ধে আপনারা আরো লোক আছে সেটা আপনি বলেছেন, কিন্তু এই তিনজন তো মূল কালপ্রিট হিসেবে আপনারা আইডেন্টিফাই করছেন।
হুম জি আরো লোক আছে কিন্তু, শুধু এরা না, অনেক লোক এদের সাথে কমপ্লিসিট, আরো আছে বৈদেশিক শত্রু সদস্যরা কিন্তু আছে, তাদেরও তো বাদ দিতে পারবেন না।
আচ্ছা, ওকে ফাইন। একটু একটু আগে সাকিব বললো যে তাদের বিরুদ্ধে তার মামলা করতে পারবেন না, জেলেও নিতে পারবেন না।
রাইট।
তো যারা যাদের বিরুদ্ধে আপনারা বলেছেন তাদেরকে স্পেসিফিকলি তাদের বিরুদ্ধে কোনো লিগ্যাল অ্যাকশনে যাবেন কিনা, মামলা করবেন কিনা, যেহেতু এখন অনেক বিষয় নিয়ে মামলা হচ্ছে, তাদের বিষয়
আমরা যাচ্ছি এনকোয়ারি কমিশনের মাধ্যমে সব তথ্যগুলো প্রকাশ করে মামলাটা ইভেনচুয়ালি রাষ্ট্র কিন্তু মামলা করতে হবে।
না, সেটা সেটা ইনকোয়ারি কমিশন করবে, আপনাদের পক্ষ থেকে কোনো ধরনের অ্যাটেম্প্ট থাকবে কি? আর দ্বিতীয়ত হচ্ছে,
জুডিশিয়াল পদক্ষেপ, মানে আমরা যে পদক্ষেপ, লিগ্যাল পদক্ষেপটা নিব, এটা সাকিবকে আপনি জিজ্ঞেস করে নিতে পারেন।
আমি আমি যদি একটু আপনার প্রশ্নটা যদি বুঝে থাকি ঠিক মতো, আমি যদি একটু এটাকে আনসার করি, সেটা হচ্ছে যে যখন যখন কি না আপনি মনে করেন কিছু কিছু নাম আছে, যে সমস্ত নাম এসছে, এখন একটা ট্রায়াল যখন এখনো কিন্তু চলমান, এটা হচ্ছে কি এখন High Court division of the Supreme কোর্টে আছে, এটার পর appellate division of the Supreme কোর্টে যাবে। এখন আমরা কিন্তু আমরা একেবারে মানে শহীদ পরিবার থেকে বলতেই পারতাম যে এই মানে যেই যেই ট্রায়াল হয়েছে ওই সময়কার যে বিচার বিভাগ এইরকম এই ধরনের একটা জিনিস আমরা একেবারেই মানি না, কিন্তু সেইটা আমরা আমাদেরকে তো রেশনালি চিন্তা করতে হয়, সেটা তো আমরা বলতে পারি না, ট্রায়ালের মাঝখানে তো আমরা বলতে পারবো না সেরকম। এই কারণেই কিন্তু আসলে জুডিশিয়াল এনকোয়ারি কমিশনটা চাওয়া, কারণ জুডিশিয়াল এনকোয়ারি কমিশন শুধু আমাদেরই চাওয়া না, এটা হাইকোর্ট ডিভিশনের রায়তেও আছে। আমরা বিশ্বাস করি যে জুডিশিয়াল এনকোয়ারি কমিশনের যেই ইনভেস্টিগেশন, সেই ইনভেস্টিগেশনে এনাদের নাম বেরিয়ে আসবে, কারণ এনাদের নামটা তো আসলে আপনাকে এই কেসের সাথে সাথে অন্তর্ভুক্ত করতে হবে। কথা নেই বার্তা নেই, আমি তো গিয়ে একটা ফৌজদারি একটা মামলা ঠুকে দিতে পারি না তাদের নামে, তাই না? এই কেসের সাথে তো তাদের সম্পৃক্ততা থাকতে হবে। তো যার কারণে দেখা যাচ্ছে যে জুডিশিয়াল এনকোয়ারি কমিশন যখন নামগুলো দিবে তখন কিন্তু they are automatically within the purview of this particular case, তখনই আমরা আসলে তাদেরকে ফ্রেশ ভাবে চার্জ করতে পারবো। আশা করি আপনি
হ্যাঁ, আমি আরেকটা বিষয় একটু জানতে চাচ্ছি। এর আগের যে কমিশন হয়েছিল ইনকোয়ারি কমিশন, তারা আপনাদের কাছ থেকে কোনো ধরনের কোনো সুযোগ কথাবার্তা বলেছে কিনা, আপনাদের কাছ থেকে কোনো ধরনের কোনো ইনফরমেশন নিয়েছে?
না,
আপনি যে বিষয়টা দাবি করলেন আপনাদের কাছে অনেক এভিডেন্স আছে, অনেক বেশি কিছু বিষয় আছে যা আপনারা প্রমাণ করতে প্রমাণ করে কল রেকর্ডের কথা বলে অনেক বিষয়, এগুলো আপনারা দিয়ে সহযোগিতা করবেন কিনা বা তারা আপনাদের কাছে এর আগে চেয়েছিল?
দেখেন আমি যেটা বললাম, কমিশন তো তখন যে সার্ভিং অফিসার অনেকজন ছিলেন, না চেয়েও কিন্তু they had to abide by by then regime's orders. অনেক অফিসার তো চাকরি করতে হবে, তাদের তো দোষ দিয়ে লাভ নাই। কিন্তু এখন যারা, যেহেতু রেজিম is গন, আমরা চাই এই অফিসার্স গুলা আস্তে আস্তে সব আগায় আসুক, একজন একজন করে টেস্টিমনি দেখ, তখন আপনি সব পুরো ফুল পিকচারটা জানতে পারবেন। Thank you.
আরেকটা বিষয় আমি একটু পরিষ্কার করে রাখি, আমার মনে হয় এই জিনিসটাও জাতির জানা দরকার। সেটা হচ্ছে যে আপনারা জানেন যে যখন কিনা এরকম একটা মামলা পরিচালনা করা হয় এবং এটাকে কিন্তু পুরো গোটা পৃথিবীর it is considered the largest criminal case, সবচাইতে বৃহত্তম ফৌজদারি মামলা হিসেবে গণ্য করা হয় এই পিলখানা হত্যাকাণ্ডকে। এইরকম একটা কেসে একেবারে ইনিশিয়াল স্টেজে, অর্থাৎ যখন কিনা বিচার বিভাগ আপনার আপনার লোয়ার কোর্টে অর্থাৎ নিম্ন আদালতে যখন কিনা চলমান মামলা, তখনই আমার মনে হয় কিছু কিছু আন্টি এবং কিছু কিছু আমাদের শহীদ পরিবারের সন্তানদের কাছে কিছু কিছু উইটনেসের জন্য বলা হয়েছিল। এটার পরে সেই মামলার ফলো আপ, এই যে এত বড় একটা মামলা লড়ছে, এই মামলা তো আমাদের অ্যাটর্নি জেনারেল লড়ে, তাই না, আমাদের স্টেট লড়ে এই মামলাটা। এই পর্যন্ত কখনোই আমাদের সাথে স্টেটের কোনো ধরনের কথাবার্তা হয় না, কিছু না, কোনোদিনও অ্যাটর্নি জেনারেল অফিস থেকে একটা একটা ফোন আসেনি যে মামলা হচ্ছে, রায় দিচ্ছে, আমরা অ্যাপিল করছি, কিছু করব, আপনাদের কিছু আছে, কিছুই না। মানে we have as if আমরা এটার কোনো অংশই না। তারাই মামলা করে, তারাই রায় পায়, তারাই এটা নিয়ে সন্তুষ্ট থাকে এবং তারাই বলে পনেরো বছর ধরে একই কথা বলে যে এই তো হয়ে যাচ্ছে, মামলা রায় হয়ে যাচ্ছে, দ্রুতই ফাঁসি কার্যকরী হয়ে যাবে। সত্য কথা হচ্ছে যে আমরা যারা শহীদ পরিবার, আমরা কিন্তু আসলে ফাঁসি দ্রুত কার্যকর হয়ে যাচ্ছে সেটা নিয়ে খুশি না। কারণ দ্রুত কার্যকর যদি হয়ে যায় তাহলে এনকোয়ারি কমিশন গিয়ে কাকে প্রশ্ন করবে? যদি ফাঁসি হয়ে যায় তাহলে তো প্রশ্ন করার কোনো লোকই থাকবে না। প্রশ্ন তো করতে হবে কাউকে গিয়ে যে তোমরা যে এরকম একটা ঘটনা ঘটালে, কি কারণে ঘটালে, কার মদতে ঘটালে। তো যার কারণে আমার মনে হয় এটা আল্লাহর অশেষ মেহেরবানি যে আমরা এরকম একটা সুযোগ পেয়েছি এবং ট্রায়ালের মাঝখানে আছি, এখনো ফাঁসিগুলো কার্যকর হয়নি এবং আমরা অতি দ্রুত এই এই তদন্ত কমিটি দ্বারা আমরা বেসিকলি আমরা আশা ইনশাল্লাহ আমরা জানতে পারবো যে এর পেছনে ষড়যন্ত্রকারীরা কারা। আশা করছি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি।
সাকিব, লাস্ট একটা বিষয়, একটা বিষয় জানতে চাচ্ছি, এই বিডিআর বিদ্যুতের যে ঘটনা, বিডিআর হত্যাকাণ্ডের যে,
হত্যাকাণ্ড ভাইয়া, সরি,
হত্যাকাণ্ড।
সরি আমি ঠিক করে দিচ্ছি, এই বিডিআর হত্যাকাণ্ডের ঘটনার পর পুরো বিডিআর বাহিনীটাকে একদম প্যারালাইজ করে দেওয়া হয়েছে, মোরালি আর্মিও প্যারালাইজ হয়ে গেছে।
হত্যাকাণ্ড।
এর সাথে সাথে বিডিআর এর অনেক সৈনিকের ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, তারা জেল খাটছে, এখন পর্যন্ত তারা জেলে আছে। তাদের সাথে আপনাদের কোনো ধরনের কোলাবোরেশন আছে কিনা, কোনো ধরনের যোগাযোগ আছে কিনা?
দেখেন, তৎকালীন আগের রেজিম এর কারণে অনেক বাধা ছিল সোলজারদের ফ্যামিলিকে যোগাযোগ করা, বা ছেলেও কিন্তু অনেক সময় দেওয়া হতো না, কারণ আমরা কিন্তু সৈনিকদের নিজের হিসাবে গ্রহণ করেছি, তাদের পরিবার আমরা নিজের হিসাবে গ্রহণ করেছি, আর বাবারা আমাদের বাবারা গ্রহণ করেছে। সো কিছু রেস্ট্রিকশন ছিল যেটা আমাদের কোঅপারেশন ছিল না, যে কারণে আমরা আসলে কন্ট্যাক্ট করা সম্ভব হয়নি। বাট এখন যেহেতু বাধাটা নাই, যেহেতু রেস্ট্রিকশনটা নাই, আমরা চাই মোর দ্যান welcome, আমরা চাই তাদের সাথে।
মানে এখানে আমার মনে হয় এই জিনিসটা খুব ক্লিয়ার করা দরকার, যে কোনো এক কারণেই হোক না কেন আমাদেরকে সবসময় কয়েন হিসাবে ধরা হয় যে আমরা এক সাইডের কয়েন এবং তারা আরেক সাইডের কয়েন। বিষয়টা কিন্তু একেবারে এরকম না। অপরাধী অপরাধী, সকল জওয়ান তার অপরাধী ছিল না। যে সমস্ত জওয়ান আসলে নির্দোষ, সেই জওয়ানদের আমরা যে কোনো ধরনের সাজা আমরা কিসের জন্য চাইবো? মানে আমাদের তো চাওয়ার সেই সেটার কোনো কারণ নাই। যদি তারা নির্দোষ হয়ে থাকে এবং আমাদের দাবিগুলোর মধ্যে আমরা বলেছি, আপনারা দেখেছেন যে তাহলে অবিলম্বে তাদেরকে যেন ছেড়ে দেওয়া হয়। এবং আপনারা একটা জিনিস, একটা বিষয় আমার আমার বলতেই হয়, সেটা হচ্ছে যে এখানে একজন একজন সন্তান আছেন, আমাদের সাতান্ন অফিসারের সঙ্গে কিন্তু একজন বিডিআর শহীদ হয়েছিলেন, একজন বিডিআর এর সদস্য শহীদ হয়েছিলেন এবং তার সন্তান কিন্তু এখানে আছেন, হান্নান। আপনারা একটু পরেই ওর কথা শুনবেন। তো যার কারণে এটা এরকম করে ভাবার কোনো কারণ নেই আর কি, যে নির্দোষ যে সমস্ত সৈনিক আছে যারা কিনা কোনো হয়তোবা কোনো ইয়ে করেনি, তাদের সাজা অথবা তাদের যে কোনো ধরনের পানিশমেন্ট আমাদের চাওয়ার কোনো কারণ নেই এখানে।
একটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে পিলখানা হত্যাকাণ্ডের ঘটনায় তৎকালীন quarter master general general Jahangir আলমের নেতৃত্বে একটি কমিশন গঠন করা হয়েছিল, তারা তদন্ত করেছিল। সেই কমিটি আপনাদের সঙ্গে কথা বলেছে কিনা? এবং আরেকটি প্রশ্ন হচ্ছে, সেই কমিটির প্রতিবেদনটি কিন্তু কোনোদিন প্রকাশ করা হয়নি, সেটি আপনারা প্রকাশিত হওয়া চান কিনা?
হ্যাঁ, এখানে অবশ্যই প্রকাশিত হতে চাই, কিন্তু আমরা সুষ্ঠু তদন্ত কমিটির রিপোর্টটা ওইটা আমরা প্রকাশ করতে চাই। আপনাকে বুঝতে হবে যে অনেক রেস্ট্রিকশন ছিল তখন, অনেক অফিসার্সকে তো বা পুলিশকেও তো ঠিক মতো কিন্তু ইনভেস্টিগেট করতে দেয়, রেস্ট্রিকশন ছিল। সো আমরা চাচ্ছি এখন নতুন ভাবে যদি ইনভেস্টিগেশনটা যদি হয়, যদি সব সত্যটা প্রকাশ করতে পারে। You have to understand.
সেই কমিটি কি আপনাদের সঙ্গে কথা বলেছিল?
না, আমাদের যেই দাবিগুলো আছে, আপনি বোধহয় একটু পরে এসেছেন, আমাদের দাবিগুলোর মধ্যে কিন্তু আমরা বলেছি যে আগের যে কমিটি, দুইটা কমিটি, একটা হচ্ছে গিয়ে সিভিলিয়ান একজন আনিসুজ্জামান সাহেবের অধীনে হয়েছে এবং আরেকটা হচ্ছে গিয়ে মিলিটারির অধীনে হয়েছে, যেটা কিনা জাহাঙ্গীরের অধীনে হয়েছিল।
না,
এই দুইটা কমিটির রিপোর্টই যেন পাবলিশ করা হয় এবং we are very hopeful about Jahangir uncle's report. এবং ভালো সংবাদ হয়তোবা এই যে ওনাকে অ্যাডভাইজার হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে ইতিমধ্যে। কিন্তু অসুবিধাটা হচ্ছে যে যতটুকু রিপোর্টও আসলে কিছু কিছু আপনার পোর্শন দেখা গেছে যে সাংবাদিকদের কাছে এসছে, সেই জেনারেল জাহাঙ্গীরের রিপোর্টই সেটা কিন্তু আসলে আসল রিপোর্ট না, সেটাও হচ্ছে কি আপনার তিন দফা অল্টারেশনের পরের রিপোর্ট। সেই জিনিসটা আসলে যে আমরা জানি না তা না, তো যার কারণে অরিজিনাল রিপোর্টটা পাবো বলে আমরা আশাবাদী। আপনাদের কোনো প্রশ্ন না থাকলে আমি আবার শহীদ পরিবারের কাছে চলে যেতে চাই।
অনেক ধন্যবাদ। আমি একটু হান্নানকে একটু এখানে ডাকি। একমাত্র বিডিআর সদস্য যিনি কিনা এই সেভেন্টি ফোর আমাদের যেই পিলখানা হত্যাকাণ্ডে শাহাদাত বরণ করেন, ওনাদের মধ্যে ওর বাবা একজন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। পিলখানা হত্যাকাণ্ডের যে অফিসারদেরকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, ওইখানে একমাত্র আমার বাবাই এই হত্যাকাণ্ডের প্রতিবাদ করতে গিয়ে শহীদ হয়েছেন। আমি আজ শ্রদ্ধা ভরে স্মরণ করছি পিলখানা হত্যাকাণ্ডের সকল শহীদদের এবং সেই সাথে স্মরণ করছি এই বৈষম্য বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি। আমি একটু ওই দিনকার ঘটনাটা একটু বলি। আমি ওই দিন সকালবেলা আটটার সময় আমার ইউনিভার্সিটিতে পরীক্ষা ছিল, আমি পরীক্ষা দিতে বাসা থেকে বের হই। তখন আমার বাবাও যেহেতু দরবারে উনি কেন্দ্রীয় সুবেদার মেজরের দায়িত্বে ছিলেন, উনি আমার আগেই বাসা থেকে বের হয়ে যান। আমি পরীক্ষা দিতে থাকি এমন দশটার সময় ইউনিভার্সিটির স্যাররা কথা বলছিল যে পিলখানাতে একটা গন্ডগোল হচ্ছে, মনে হয় ডিজি শাকিল সাহেবকে মেরে ফেলছে। তা আমি আর কিছু লিখতে পারলাম না, আমি কারণ আমি তো ওইখান থেকে সকালবেলা বের হয়ে আসলাম, যে আমি আমার কাছে মনে হয়নি যে না বিডিআর এর সৈনিক বা অফিসারদের ভিতরে, কারণ আমার বাবা পিলখানাতে পোস্টিং হয়েছিল প্রায় আট মাস আগে, আর আমরা ছোটবেলা থেকে বড় হয়েছি অনেক আর্মি অফিসারদের ফ্যামিলির বাচ্চাদের সাথে আমি স্কুলে গেছি, আমার বাবা একসাথে চাকরি করছে, আমরা খুব ক্লোজলি আমরা বড় হয়েছি। তো ওই জায়গায় আমি আমার কাছে মনে হয়নি যে না একজন সৈনিকের বা যে এখানে যে অফিসাররা এসছে এদের ভিতরে এই টাইপের ইয়ে হবে। তো আমি বসে বসে স্যারদের কথাই শুনছিলাম। এর কিছুক্ষণ পরে আমার ক্যাম্পাসটা ছিল ধানমন্ডিতে, তো আমাদের ক্যাম্পাসের তালা মেরে দিয়ে গেটে তালা মেরে দিয়েছে যেন আমরা না বের হই। তো এই পরীক্ষাও শেষ, বের হয়ে আমি বাসায় ফোন দিলাম। আমার বাসা থেকে জানালো যে বাসায় আমার ছোট বোন ছিল, ও তখন ক্লাস সিক্সে পড়তো, আর হলো একটা কাজের ছেলে ছিল। আমার আম্মা এক সপ্তাহ আগে গ্রামের বাড়িতে গিয়েছিলেন। তো ওরা আমার ছোট বোন জানালো যে কয়েকজন জোয়ান মুখে ইয়ে বাঁধা, আপনার লাল যে কাপড়টা বাঁধা, ওরা আব্বাকে কাঁধে করে আমাদের বাসার সামনে দিয়ে নিয়ে নিয়ে গেছেন। আমাদের বাসাটা ছিল হলো দরবার হলের পিছনে এস এম কোয়ার্টারে। তো এখন ওকে বলছে যে এমআই রুমে নিয়ে যাচ্ছে, যে ওনার পায়ে গুলি লাগছে, ওকে আর বাসা থেকে বের হতে দেয়নি। পরে আমার বড় বোনের সাথে কথা হলো, আমি ওদের সাথে মানে এক পর্যায়ে রাগ হয়েছি যে বাবা ইয়ে হয়েছে, তোমরা তাহলে বাসায় কেন?
এরপরে বিভিন্নভাবে যোগাযোগ করতে চেষ্টা করছি, আমরা আর যোগাযোগ করতে পারিনি, আমার বাবার নাম্বারে আর কল ঢোকে নাই। তো এর ভিতরে এই সারাদিন আমি তখনও ক্যাম্পাসের ভিতরে, তো আপনার তখন ক্যাম্পাস থেকে আমি বের হয়েছি। বের হওয়ার পরে আমার বাসা থেকে বিভিন্ন জায়গা থেকে ফোন করলো যে তুমি যে বিডিআর এর ছেলে, তুমি যেন বাহিরে না বলো যে তুমি বিডিআর এর ছেলে, এই পরিচয়টা তুমি না দাও। তো তখনও তো আমরা বুঝতেছি না যে আসলে কি হয়েছে। তো এর ফাঁকে বাসায় আরো কয়েকজন, কয়েকটা গ্রুপ আমাদের বাসায় গিয়ে বাথরুমের সিলিং, আপনার খাটের নিচে বিভিন্ন জায়গায় আমার আব্বাকে খোঁজ করছে। তা আমার ছোট বোন ও ক্লাস সিক্সে পড়ে, ও আর বুঝে নাই, যেহেতু আপনার বিডিআর এর বিভিন্ন জায়গার গুরুত্বপূর্ণ স্থাপনার কোতের, লকারের বিভিন্ন জায়গার চাবি কেন্দ্রীয় সুবেদার মেজর হিসেবে আমার বাবার কাছেও ছিল। তো তখন আমার ছোট বোন সহ ও ওই গ্রুপটা সহ ওরাই চাবি বা বিভিন্ন জিনিস টিনিসগুলো খোঁজ করছে, ও তার এত জিনিস বুঝে নাই। পরে বিকালে ধানমন্ডি লেকের দিকে ছিলাম, তখন সরকার একশো চৌচল্লিশ ধারা দিল। আমি একটু বিক্ষিপ্তভাবে বলছি, কারণ ওই দিনের ঘটনা তো হয়তো আপনারা মানে একটু বিরক্ত হতে পারেন। তো পরে আমি আমাদের বড় বোনের বাসায় যাই, এর ফাঁকে আমার মা বাড়ি থেকে রওনা করে। এখন আমরা তো কোনোভাবেই বুঝতেছি না যে আসলে বিডিআর এর সাথে সেনাবাহিনীর এই টাইপের একটা গন্ডগোল জীবনেও হইতে পারে। কারণ আমার বাবা ওই দিন দরবারের শেষে রাতে টাকটুসো হওয়ার কথা, আপনারা এখানে শহীদ পরিবারের সবাই জানেন। আমার বড় বোন তার বাচ্চা নিয়ে আসবে রাতে। তাহলে আমার বাবা যদি এই ঘটনাটা কোনোভাবে বিন্দুমাত্র আঁচ করতে পারতো, তাহলে আমাদের সন্তানদেরকে অবশ্যই, এখানে শুধু আমি না, আমাদের সকল শহীদদের ফ্যামিলি যারা আমরা, আমাদের কাউকে তো আমাদের বাসায় রাখতো না, যে যদি আমাদের বাবারা কোনোভাবে আঁচ করতে পারতো যে না এরকম একটা ঘটনা এখানে হবে, বা সৈনিকদের ভিতরে একটা বড় অসন্তোষ আছে, এখানে বড় টাইপের ম্যাসাকার হইতে পারে। তা আমার বোনও রাতে আসার কথা, তো এর ভিতরে আমার মা আসলো। তা আমরা প্রথম দুই দিন টিভির সামনেই ছিলাম, যেহেতু আমার বাবা কেন্দ্রীয় সুবেদার মেজর, আমার বাবাই যদি বিডিআর এর যে টিমটা ছিল ওইখানে তো উনি থাকার কথা। যেহেতু প্রথমে আমরা প্রথম দিকে দেখছি যে এটাকে ডাইল ভাতের একটা ইস্যু দিয়ে আমাদের সেনা অফিসার, সেনাবাহিনী এবং আমাদের শহীদদের যেন অসম্মানিতভাবে আমরা এই গত এত বছর আমরা কিন্তু অসম্মানিতভাবেই পার করছি যে হ্যাঁ ও তোমার বাবা অমুক কারণে শহীদ হয়েছে বা অমুক কারণে অমুকরা মেরে ফেলছে, কিন্তু এইটা একটা ভুল জিনিস এস্টাবলিশ করা হয়েছে। আমি আরো পরে বলবো যে যে ডাল ভাতের যে ইস্যুটা বলা হয়েছে, ওইখানে যে বিডিআর যে ডাল ভাতের ব্যবসা করছে, এটা হলো যেন মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য যেন সহজে পায়, এটা কিন্তু বিডিআর এর মূল বেসিক কাজ না, এটা একটা সেবা ছিল। ওইখানে যদি যে টাকাটা প্রফিট করছে বিডিআর, ওই টাকাটা যদি ভাগ করতো তাহলে ওই টাকাটা হয়তো আপনার হয়তো চার পাঁচ হাজার টাকা করে পেত এক একজন সৈনিক। আপনারা, আমরা সবাই, আমরা কোনো না কোনো ভাবে সবাই চাকরি করি, আপনারা বলেন যে আমরা কি কখনো আমাদের ঊর্ধ্বতনকে এভাবে নৃশংসভাবে আমরা হত্যা করার কথা কিনা এই চার পাঁচ হাজার টাকার জন্য? এইভাবে আমরা কি আমাদের ঊর্ধ্বতনকে কখনো জোর করেও কি আমরা কথা বলতে পারি? আর ওইখানে এইভাবে একজন মানুষকে মেরে ফেলে যেভাবে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, বেয়নেট দিয়ে খুঁচিয়ে নষ্ট করা হয়েছে, পুড়ে ফেলা হয়েছে, এটা কখনোই ডাল ভাতের আন্দোলন ছিল না। এটাকে সেনাবাহিনীকে, যেসব অফিসাররা শহীদ হয়েছে তাদেরকে অসম্মানিত করার জন্য এই জিনিসটা ইস্টাবলিশ করা হয়েছে তখন বিভিন্ন মাধ্যমে। পরবর্তীতে আমার বাবা কিভাবে শহীদ হয়েছে, এখানে আমাদের কামরুজ্জামান আঙ্কেল আছেন, ওনার একটা স্টেটমেন্ট এবং বিভিন্নভাবে আমরা জানতে পারি যে তখন যখন গন্ডগোলটা শুরু হয়েছে, ডিজি মহোদয় আমার বাবাকে বলছে যে এস এম সাহেব, সৈনিকদের যে এত অসন্তোষ সেটা তো আমি জানি না, আমার বাবাও জানবে কিভাবে, করার এটা কোনো লিগ্যাল যুক্তি ছিল না। তখন আমার বাবাকে এবং মেজর জাইদি সাহেবকে পাঠানো হয়েছে যে আমার বাবাকে বলছে যে যেহেতু আপনি কেন্দ্রীয় সুবেদার মেজর, আপনি ওদের সিনিয়র, ওরা আপনার কথা শুনবে। আমার বাবা তখন ওইখানে হ্যান্ড মাইকে অনেক চেষ্টা করছে যে এই সৈনিকদেরকে থামানোর জন্য। তাদেরকে বলা হয়েছে যে তোদের কোর্ট মার্শাল হবে, তোরা অফিসারদের অ্যান্টিতে কথা বলিস না, এই বিভিন্নভাবে উনি মোটিভেট করার চেষ্টা করছে। কিন্তু পরবর্তীতে আমার বাবাকে তার বাহিনীর এই যারা বিপদগামী ছিল, সবাই ছিল না, হয়তো হাতে গোনা কয়েকজন ছিল, ওই সৈনিকরা আমার বাবাকে লোহার স্ট্যান্ড দিয়ে পিঠে, পেটের মধ্যে বিভিন্নভাবে ক্ষত বিক্ষত করে পরে ব্রাশ ফায়ার করে আমার বাবাকে হত্যা করে। আপনারা হয়তো অনেকে এই জিনিসটা জানেন না। আমরা কখনো এই এই কথাগুলো বলার সুযোগ এবং সাহস আমরা এই বাংলাদেশে পাই নাই। এরপরে আমার এরপরে যাই হোক, পরবর্তীতে এই ঘটনাটা যখন উঠে আসলো তখন আমার বাবাকে শহীদ ঘোষণা করে ছয় মাস পরে অফিসারদের স্টেটমেন্টে এবং আপনাদের মিডিয়ার যে গণমাধ্যম কর্মী ভাইদের লেখনির কারণে সরকার আর এই জিনিসটাকে হাইড করতে পারে নাই। এরপরে ছয় মাস পরে আমার বাবাকে শহীদ ঘোষণা করে। আমরা এই যে আজকে যে বৈষম্য বিরোধী আন্দোলন হয়েছে, আমরা গত দুই হাজার নয় সাল থেকে এই পনেরো বছর আমরা বৈষম্যের শিকার হয়েছি। আমরা কিভাবে বৈষম্যের শিকার হয়েছি? আমার বাবাকে ছয় এত ভাবে জানার পরেও আমার বাবাকে ছয় মাস পরে শহীদ ঘোষণা করছে। আমাদেরকে সরকার যে সুবিধাগুলো দিয়েছে এটা আমাদেরকে দিয়েছে পাঁচ বছর পরে। আপনারা গণমাধ্যমের ভাইরা, আপনারা মোটামুটি সবাই জানেন যে এই সরকারের আবাসনের একটা সুবিধার জন্য আমাকে হাইকোর্টে যেতে হয়েছে। আমাদের অপরাধ, আমার বাবা এই শহীদদেরকে রক্ষা করতে গিয়ে উনি জীবন দিয়েছেন।
এটা হলো আমাদের পরিবারের অপরাধ। আমার মা চেন্নাই অ্যাপোলো হসপিটালে মারা গেছে, আমি তো আমার মা তখন লাইফ সাপোর্টে থেকে মারা গেছে। আমার টাকার জন্য আমি আমার মাকে আনতে পারিনি। আমি বিভিন্নভাবে ডিজি মহোদয়, সেনাপ্রধান, এই দুই হাজার বিশ সালে যারা ছিলেন তাদেরকে আমি বিভিন্নভাবে নক করছি, একটা মানুষও আমাদেরকে সহযোগিতা করে নাই। এরপরে আপনার এই যে এইভাবে আমাদেরকে বিভিন্নভাবে ডিপ্রাইভ করা হয়েছে। আমাদের অপরাধ, আমার বাবা কেন ওই ঘটনায় বাধা দিলেন? তা আমি আজকে এখানে মিডিয়ার ভাইরা আছেন, আমার বাবার শহীদ হওয়া থেকে শুরু করে আমার বাবার যে কন্ট্রিবিউশন, এটা আপনারাই তুলে ধরছেন। এখানে আমার অনেক পরিচিত ভাইয়ারা আছেন। আমি আমার সাথে এই সুযোগ সুবিধা, আমার বাবার শহীদের ঘোষণা করাতে গিয়ে আমার মিডিয়ার সাথে আমার একটা পারিবারিক বন্ধন হয়ে গেছে। প্রত্যেকটা হাউজে আট থেকে দশটা লোক যারা আমার খুবই ক্লোজ, এখানে অনেকে আছে। তো আমি এলোমেলো ভাবে আমার কথাগুলো বলছি। তা আমি একজন বিডিআর এর সন্তান হিসাবে আমি বলবো যে এই ডালভাতের গল্প বলে আপনারা আমাদেরকে, আমাদের বাবাদেরকে, আমাদের প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ সেনাবাহিনীকে আর ছোট করবেন না। আমার মাও দুই হাজার বিশ সালে মারা গেছে। তো আর সবাই সুস্বাস্থ্য কামনা করে আমি আমার কথা এখানে শেষ করি।